Hello everyone, সকলকে welcome আমাদের রানী জুয়েলার্সের ফেসবুক লাইভে। একটু ভিডিও এবং অডিও ক্লিয়ার আছে কিনা একটু বলবে, ভিডিও এবং অডিও ক্লিয়ার আছে কিনা একটু বলবে, দেন আমি লাইভটা স্টার্ট করব। তোমাদের সকলকে বলেছিলাম যে দেড়টার সময় লাইভ স্টার্ট করব, সকলে ঝটপট ঝটপট জয়েন করে যাও, দেন আমি লাইভটা স্টার্ট করব। একদম দেড়টা ঘড়ির কাঁটায় বাজতে বাজতেই লাইভ লাইভটা স্টার্ট করে দেবো। Thank you so much যারা যারা জয়েন করছো। একটু বলবে লাইভে অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা, অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু বলবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটুখানি পিন চ্যাট করে দাও, আর সাথে gold রেটটা লিখে দিও। আজকের gold রেট আছে বাইশ ক্যারেট, তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ।
আজকের gold gold রেট আছে তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। সকলে একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন করে গেলে আমি লাইভটা শুরু করব। দেখো, ফার্স্টেই রেখেছি তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা লাইট ওয়েটের মধ্যে চোকার, যেই চোকারটা অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার টাকার মধ্যে চলে আসে এবং খুব সুন্দর একটা ব্রাইডাল পারপাসে আট গ্রাম নশো দশ মিলির মধ্যে একটা নেকলেস। ঠিক আছে, সবাই শুনতে পাচ্ছ? আজকে কিন্তু আমাদের সব ওপেন আছে, তোমরা আজকে আমাদের সব ভিজিট করতেই পারো। আর আমার আচ্ছা, আর আমাদের ফোন নাম্বারটা তোমাদের লাইভের নিচে পিন কমেন্ট করে দিচ্ছি, একটুখানি সকলে পিন চ্যাটে লাভ রিয়াক্ট দিয়ে দিও। এত গ্রামে শাখা বাঁধানো, তিন গ্রামে চুড়ি, হ্যাঁ আছে। আজকে আমাদের gold রেট আছে চুয়াত্তর হাজার তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা।
তিয়াত্তর।
আর আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে দুটোতে তোমরা কন্ট্যাক্ট করবে সেই দুটো আমরা দিয়ে দিয়েছি। Thank you so much যারা যারা জয়েন করছো। আর একটু ভিউজ হলে আমি কিন্তু লাইভটা স্টার্ট করব। ফার্স্টেই চলো দেখো কত সুন্দর একটা চোকার রয়েছে। ফার্স্টে তোমাদেরকে বলে দিই আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, Ranaghat Talkies Cinema Hall এর একদম পাশে। Thank you so much Ritushree Pramanik Giri ma'am, thank you. Single পলা পা কি সিঙ্গেল পলা দেখাও, দেখাবো আজকে প্রচুর শাখা পলা আছে, নতুন আইটেম আছে, দেখাবো। খুব লাইট ওয়েটের মধ্যে দেখি শাখা পলার ট্রেটা একটুখানি, দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে শাখা পলা আছে।
তিন গ্রাম সাড়ে তিন গ্রামে একদম ডিজাইনার শাখা, দু গ্রাম আড়াই গ্রামে আছে, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। হাফ কান আছে, নাও এটা ধরো। চলো, আমাদের শপটা আছে রানাঘাট, রানাঘাট স্টেশন থেকে এক নাম্বার জিআরপি গেট দিয়ে বেরিয়ে বাঁ দিকে হাঁটবে রিক্সা স্ট্যান্ড বরাবর এক মিনিট হাঁটার পর টকি সিনেমা হল, তার পাশেই আছে আকাঙ্ক্ষা টাওয়ারের দোতলাতে আছে রানী জুয়েলার্স। ফার্স্টেই চলো দেখিয়ে দিই তোমাদের প্রথম যে viral most demanding choker light ওয়েটের মধ্যে মাত্র পনেরো হাজার টাকাতে বাইশ carat nine one six H U I D যুক্ত, তো কিন্তু তোমরা এই প্রোডাক্ট পেয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকা। অ্যাপ্রক্সিমেট দাম আমি বলছি, অ্যাপ্রক্স দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। কেউ হোয়াটসঅ্যাপে বা ফোনে ফোন করো না, কারণ এখন লাইভটা চলছে, তো এই নাম্বারে লাইভটা চলাকালীন ফোন করলে লাইভটা কেটে যাবে। ফার্স্টে যে চোকারটা তোমরা দেখতে পাচ্ছ এটার দাম দাঁড়াচ্ছে পনেরো হাজার টাকা। আর একটা ব্রাইডাল পারপাসে খুব সুন্দর একটা নেকলেস আছে, ঠিক আছে। এটার ওয়েট আছে আট গ্রাম নশো দশ মিলি, খুব সুন্দর একটা নেকলেস। আর এটার প্রাইস আছে
এটার দাম আছে চুয়াত্তর হাজার একশো তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স,
চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ, চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট, এবার চলো শাখা পলা কিছু দেখিয়ে দিই।
লাইট ওয়েটই শাখা।
শাখা একদম লাইট ওয়েটের ডিজাইনার শাখা। আমাদের রানী জুয়েলার্সের শাখার কোয়ালিটি আশা করি তোমরা জানো কতটা সুন্দর। দেখো ছিলা কাটিং এর ওপরে, আর এটার ওয়েটটা কিন্তু একদমই কম, দু গ্রাম পাঁচশো আটত্রিশ মিলি মাত্র এটার ওয়েট আছে। দু গ্রাম পাঁচশো আটত্রিশ মিলি এটার ওয়েট আছে। আর এটার অ্যাপ্রক্সিমেট দামটা বলে দাও,
চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা অ্যাপ্রক্স দাম আছে।
চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর এক জোড়া শাখা বাঁধানো তোমরা পেয়ে যাচ্ছ। আমাদের শাখার কোয়ালিটিটা আশা করি তোমরা বুঝতে পারছো, পুরো পাকা শাখা আমরা প্রোভাইড করি, পুরো অরিজিনাল শঙ্খ, কোনো কেমিক্যাল। এখন কিন্তু মার্কেটে অনেক রকম শাখা পাওয়া যায়, কেমিক্যাল দিয়েও তৈরি করা হয় শাখা, সেগুলো হয়তো তোমরা হাতে নিলে বুঝতে পারবে শাখার কোয়ালিটি এবং শাখার ফিনিশিং কাজ। দু গ্রাম আড়াই গ্রামে যে শাখাটা তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর, আর প্রতিটা শাখায় কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D করা থাকে। নেক্সট, এবার চলো তোমাদের মোস্ট ডিম্যান্ডিং একটা বাটারফ্লাই এবং ময়ূর, তিন ময়ূরের তিনটে লেজ, সেই শাখাটা মোস্ট ডিম্যান্ডিং, ঠিক আছে। খুব সুন্দর এই শাখা জোড়াটা, খুব মানে, আর ওয়েটটাও কিন্তু বলতে পারো এই শাখা আন্দাজে অনেকটাই কম, ছ গ্রাম আটশো নব্বই মিলি এই শাখাটা তোমরা পেয়ে যাবে। একটা সাইডে বাটারফ্লাই আছে, আর একটা সাইডে কিন্তু এরকম পিকক মোটিভ করা আছে। এটার দাম কত?
একষট্টি হাজার চারশো নব্বই টাকা অ্যাপ্রক্স দাম আছে শাখা।
একষট্টি হাজার চারশো নব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর একজোড়া শাখা তোমরা পেয়ে যাবে। নেক্সট, এবার চলো, হ্যাঁ দু গ্রাম তিনশো চুরানব্বই মিলি, দু গ্রাম তিনশো চুরানব্বই মিলিতে দেখো এক জোড়া ডিজাইনার শাখা, একদম মানে ডিজাইনটাও যথেষ্ট ভরা।
এই না দু গ্রাম তিনশো চুরানব্বই।
দু গ্রামে এখনকার দিনে ডিজাইনার শাখা দু জোড়া, আমি কিন্তু পেয়ারের ওয়েট বলছি, not single পিসের ওয়েট বলছি, ঠিক আছে? কতটা সুন্দর দেখো শাখা জোড়া। আর এটার দাম কত আছে?
তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স দাম আছে।
তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স কিন্তু এটার দাম আছে। নাও
এটা দেখো দু গ্রাম নশো সত্তর, অনেকটা বড়।
এবার চলো একটা শাখা বাঁধানো তোমাদেরকে দেখিয়ে দিই। অনেকটাই চওড়ার মধ্যে আছে, দু গ্রাম নশো সত্তর মিলি, দু গ্রাম নশো সত্তর মিলি এটার ওয়েট আছে। আর এটার প্রাইস কত?
এটার দাম আছে আঠাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
আঠাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর শাখা জোড়া তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আঠাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আমাদের প্রতিটা প্রোডাক্ট বাইশ carat nine one six H U I D করা। আর আমাদের পিন চ্যাটে একটুখানি রিয়াক্ট করে দাও, তাহলে খুব ভালো হয়। তোমাদেরকে একটা চওড়া পাতের উপরে শাখা দেখিয়ে দিই। খুব সুন্দর পাতটা, পাতের ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, চওড়া পাতের উপরে। আর এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো কুড়ি মিলি। আমি কিন্তু পেয়ারের ওয়েট বলছি, তিন গ্রাম ছশো কুড়ি মিলিতে এরকম চওড়া পাতের শাখা তোমরা পেয়ে যাবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট হ্যান্ডমেডের, হ্যান্ডমেড, নিজস্ব কারিগরের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করা প্রতিটা প্রোডাক্ট। আর শাখার কোয়ালিটিটা আর চওড়া শাখাটা বুঝতে পারছো। এটার দাম কত আছে?
চৌত্রিশ হাজার অ্যাপ্রক্স।
চৌত্রিশ হাজার অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর শাখা জোড়া তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট চলো আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। দু গ্রাম নশো সত্তর মিলি, ঠিক আছে? এই শাখার ডিজাইনটাও তোমরা দেখো কতটা সুন্দর, দু গ্রাম নশো সত্তর মিলি মাত্র এটার ওয়েট আছে। ঝটপট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপে দুটো নাম্বার খোলা আছে, দুটো নাম্বার তোমাদেরকে একবার বলে দিই, eight three nine one eight nine seven two seven zero, eight two five zero nine eight five double one four, এই দুটো নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। এটার দাম কত আছে?
আঠাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
আঠাশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
এগুলো হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে? এগুলো
এটা এটা দেখো
একটা ময়ূরের উপরে তোমাদের শাখা দেখিয়ে দিই। ময়ূরের ময়ূরের শাখা এবং সাথে পাত রয়েছে। এটার ওয়েট আছে চার গ্রাম চারশো পঞ্চাশ মিলি, ঠিক আছে? এই ময়ূর শাখা জোড়ার ওয়েট আছে চার গ্রাম চারশো পঞ্চাশ milli. Thank you so much যারা যারা কমেন্ট করছো। কালেকশন কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাও।
এটার দাম আছে চল্লিশ হাজার নশো নব্বই টাকা অ্যাপ্রক্স।
চল্লিশ হাজার নশো নব্বই টাকা অ্যাপ্রক্স। নেক্সট, এবার পলা বাঁধানো কিছু দেখিয়ে দিই।
কি হয়েছে?
দাঁড়িয়েছিলে কেন? পলা এখন তো bridal সিজন, আর bridal সিজন মানে তোমরা জানো যে গিফটিং পারপাসে এবং নিজেরা যারা ব্রাইড আছো তারাও কিন্তু
দু গ্রাম নশো চল্লিশ।
হ্যাঁ তারাও কিন্তু মানে দরকার হয়। দু গ্রাম নশো চল্লিশ মিলিতে, এটা কিন্তু পেস্টিং না, এটা একদম পিন আপ করে পাত বসানো পলা। দু গ্রাম নশো চল্লিশ মিলি মাত্র এই পলাটার ওয়েট আছে, ঠিক আছে। এগুলো দেখো রিস্টক করা সবসময়ের জন্য পসিবল হয় না, এক পিস বেরিয়ে গেলে কিন্তু তখন আর পাবে না। সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল আছে, ঝটপট ঝটপট বুকিং করো। এগুলো যখন তোমরা রিস্টকে বানাতে যাবে এই ওয়েটে হয়তো পসিবল হয় না, তো এটাই বেটার যেগুলো কাস্টমাইজেশন করে নাও, তার থেকে রেডিমেড যেগুলো আসে দেখো কত সুন্দর জিনিসগুলো, তোমাদের বাজেট ফ্রেন্ডলি একদম। এটার দাম কত আছে?
ছাব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স।
ছাব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এরকম কাট কাটের মধ্যে পাত বসানো পলা, ডিজাইনার পলা পেয়ে যাচ্ছ না। এরপর চলো আর একটা তোমাদেরকে পাতের উপরে পলা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর একটা ডিজাইন, তিন গ্রাম পাঁচশো সত্তর মিলি এটার ওয়েট আছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আমি কিন্তু পেয়ারের ওয়েটই বলছি, তিন গ্রাম পাঁচশো সত্তর মিলি এটার ওয়েট আছে, কতটা সুন্দর। আর
এটার অ্যাপ্রক্স দাম আছে তিরিশ হাজার নশো টাকা।
তিরিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর পলাটা তোমরা পেয়ে যাচ্ছ না। এবার চলো তোমাদেরকে পেস্টিং পলা কিছু দেখিয়ে দিই। হ্যাঁ, পেস্টিং পলার খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম পাঁচশো আশি মিলি। জাস্ট ভাবতে পারছো এক গ্রাম পাঁচশো আশি মিলিতে এরকম তোমরা নিজেদের বিয়ের জন্য নিতে পারো, বা গিফটিং এ যদি কেউ বাজেট ফ্রেন্ডলি কেউ কিছু দিতে চাও এরকম পলা জোড়া একটা দিতে পারো। এক গ্রাম পাঁচশো আশি মিলি এটার ওয়েট আছে, আর এটার দাম আছে চোদ্দ চোদ্দ হাজার তিনশো সত্তর টাকা।
এটার দাম আছে চোদ্দো হাজার তিনশো সত্তর টাকা অ্যাপ্রক্স।
আজকে বাইশ ক্যারেট রেট gold রেট আছে তিয়াত্তর
তিয়াত্তর
তিয়াত্তর হাজার চারশো
হাজার
হাজার চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। সেখানে চোদ্দ হাজার টাকাতে তোমরা এরকম সুন্দর একটা পেস্টিং পলা কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট, এবার চলো আর একটা পলা তোমাদেরকে দেখিয়ে দিই। এক গ্রাম চারশো ষাট মিলি এটার ওয়েট আছে, মাত্র এক গ্রাম চারশো ষাট মিলিতে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, পুরো সুন্দর একটা পেস্টিং এর উপরে রয়েছে। আর এটার দাম কত আছে?
তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
সীতাহার দেখান, দেখাবো, তার সাথে থাকো দেখাবো। তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর পেস্টিং পলা জোড়া তোমরা পেয়ে যাচ্ছ।
তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
নেক্সট, এবার চলো আর একটা পেস্টিং পলার ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। এক গ্রাম চারশো সত্তর মিলি, এক গ্রাম চারশো সত্তর মিলি এটার ওয়েট আছে। দাম ঝটপট বলো। কুড়ি হাজারের মধ্যে সীতাহার, দুটো তিনটে বের করো তো কুড়ি হাজারের মধ্যে সীতাহার
তেরো হাজার তিনশো তেরো হাজার তিনশো সাতানব্বই টাকা অ্যাপ্রক্স দাম।
এসছে। সীতাহারগুলো লাইট ওয়েটের সীতাহার রিস্টক হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। তেরো হাজার তেরো হাজার তিনশো সাতানব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর তোমরা পলা জোড়া পেয়ে যাচ্ছ।
তিনশো সাতানব্বই টাকা
প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের মুখনোয়া আছে।
এগুলো দেখো।
লাইট ওয়েটে
হুম, এই একটা ডিজাইন দেখো হাতের সামনে রয়েছে, খুব ভরাট একটা কাজ করা রয়েছে।
গ্রাম চারশো।
এটার ওয়েট আছে এক গ্রাম চারশো নব্বই মিলি, ঠিক আছে। খুব সুন্দর ভরাট একটা কাজ করা রয়েছে, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা, অনেকটাই ভরাট।
এটার দাম আছে তেরো হাজার পাঁচশো আশি টাকা অ্যাপ্রক্স।
তেরো হাজার পাঁচশো আশি টাকা অ্যাপ্রক্স। পুরনো সোনা এক্সচেঞ্জ হয় আমাদের কাছে, পুরনো সোনা এক্সচেঞ্জ করে তোমরা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স যুক্ত গয়না নিয়ে যেতে পারো আমাদের কাছ থেকে। পাঁচ গ্রাম তিনশো পঁয়ষট্টি মিলি, পাঁচ গ্রাম তিনশো পঁয়ষট্টি মিলিতে কাস্টিং এর মধ্যে দেখো রয়েছে খুব সুন্দর একটা নোয়া, পুরো কাভার নোয়া। ও দিদি তিন গ্রামের আমবেলা রিং হবে গো? হবে। মিষ্টি সঙ্গীতা হবে।
এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দশ টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দশ টাকাতে এরকম সুন্দর একটা কাভার নোয়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। মুখ নোয়া পুরো কাভার্ড করা রয়েছে, মুখ নোয়া পেয়ে যাচ্ছ। ঠিকানাটা আছে রানাঘাট, রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে এক নম্বর জিআরপি গেটের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁদিকে এক মিনিট হেঁটে টকি সিনেমা হলের একদমই পাশে আছে। পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলি এটার ওয়েট আছে, দেখো পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলি এটার ওয়েট আছে। আর এটার দাম আছে
দাম ছেচল্লিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স দাম আছে।
ছেচল্লিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর তোমরা মুখ নোয়াগুলো পেয়ে যাচ্ছ। আমি মুখ নোয়ার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এইভাবে তো সবগুলো দেখানো সম্ভব না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ,
এগুলো সমস্তটাই পাঁচ গ্রামের মধ্যে।
অ্যাভেলেবেল।
দেখো এই একটা মুখ নোয়া আছে তিন গ্রাম তিনশো সত্তর, দেখো তো দামটা কত আসছে, তিন গ্রাম তিনশো সত্তরে। এই ডিজাইনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো বুকিং করতে হলে।
আঠাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স।
আঠাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সে এই সুন্দর মুখ নোয়া তোমরা পেয়ে যাচ্ছ। এবার চলো তোমাদেরকে জাস্ট ডিজাইনগুলো আমি ধরে দিচ্ছি এবং ওয়েটটা বলে দিচ্ছি। পাঁচ গ্রাম পাঁচশো মিলি এটার ওয়েট আছে, ঠিক আছে, পাঁচ গ্রাম পাঁচশো মিলি এটার ওয়েট আছে। নেক্সট চলো আর একটা দেখিয়ে দিই। তিন গ্রাম সাতশো পঞ্চান্ন মিলি এটার ওয়েট আছে, তিন গ্রাম সাতশো পঞ্চান্ন মিলি এটার ওয়েট আছে। ঝটপট ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। মান্তাসা দেখবে তো, মান্তাসা কিন্তু খুব সুন্দর মান্তাসা রিস্টক হয়েছে, সেটা একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। মান্তাসা দেখবে কি একটুখানি বলবে, কমেন্ট করবে Mantasha. Thank you so much যারা যারা কমেন্ট করছো। অনেক আমাদের পেজটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট। তোমরা আছো বলে দেখো আজকে কোথা থেকে কোথায় একশো চল্লিশ কে ফলোয়ার, একচল্লিশ কে ফলোয়ার্স হয়ে গেছে।
একচল্লিশ
তোমরা চাইলে কিন্তু দেড়শো ফলোয়ার্স আমাদের বাড়ি করেই দিতে পারো। তোমাদের হাতেই আছে এত সুন্দর সুন্দর ডিজাইনের, এত সুন্দর সুন্দর কালেকশন, এত লাইট ওয়েটে, এত কম মজুরিতে। আশা করি তোমরা এই লাইট ওয়েটের প্রোডাক্ট এত কম মজুরিতে কোথাও পাবে না। একবার আমাদের সব ভিজিট করো, আশা করি খুব ভালো লাগবে। এবার এগুলো সরিয়ে দাও। তোমাদের মোস্ট ডিমান্ডিং একটা নেকলেস দেখিয়ে দিই, যেটা যতবার রিস্টক করেছি আউট অফ স্টক হয়ে গেছে, আবারও তোমাদের ডিমান্ডে রিস্টক করা হয়েছে। ওই নেকলেসটা একটু দেখিয়ে দাও।
এবার চলো ওই নেকলেসটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা তোমাদের খুব ডিম্যান্ড এবং একটা ভাইরাল নেকলেসও বলতে পারো। এই ডিজাইনটা কিন্তু তোমাদের খুব ডিম্যান্ড আছে। আর এটা অ্যাপ্রক্স দাম কত?
ওয়েট আছে আট গ্রাম সাতশো ষাট মিলি।
আট গ্রাম সাতশো ষাট মিলি এটার ওয়েট আছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে ডিজাইনটা। আর এটা দাম আছে
দাম আছে তিয়াত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্স।
তিয়াত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্স, তিয়াত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্স এই সুন্দর কিন্তু নেকলেসটা তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট, এবার চলো তোমাদেরকে মানতাসা দেখিয়ে দিই। হ্যাঁ, মানতাসার খুব সুন্দর একটা রিস্টক হয়েছে, মানতাসার কালেকশন।
সাত গ্রাম একশো আশি,
মাত্র সাত গ্রাম, সাত গ্রাম একশো আশি মিলি এটার ওয়েট আছে। হ্যাঁ, মাত্র সাত গ্রাম একশো আশি মিলি এই মানতাসাটার ওয়েট আছে। জাস্ট ফিনিশিং এবং গ্লেজটা দেখো, তোমরা বুঝতে পারবে। সাত গ্রামে এই মানতাসাটা কোথাও আশা করি পাবে না। হাতে দাও তো।
এটার দাম আছে উনষাট হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
উনষাট হাজার,
নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
উনষাট হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর সুন্দর মানতাসাটা পেয়ে যাবে, ঠিক আছে।
দাও তোমার হাতে বলছি।
মানতাসাটা কেমন বলো? মাত্র অ্যাপ্রক্সিমেট সাত গ্রাম ওয়েটে
দামটা উনষাট হাজার নশো পঞ্চাশ টাকা।
উনষাট হাজার নশো পঞ্চাশ টাকা মানতাসাটার দাম।
লাইট ওয়েটের নেকলেস
খুব লাইট ওয়েটের নেকলেস, একদম লাইট ওয়েটের নেকলেস। একটা করে এই দিকে ধরো, আমি একটা করে ধরছি। একদম লাইট ওয়েটের মধ্যে আছে।
তিন গ্রাম একশো চল্লিশ,
তিন গ্রাম একশো চল্লিশ মিলি, ছেড়ে দাও এই সাইডটা ছেড়ে দাও। তিন গ্রাম একশো চল্লিশ মিলি এটার ওয়েট আছে। তিন গ্রাম একশো চল্লিশ মিলি এরকম লাইট ওয়েটের নেকলেস, ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
এটার দাম আছে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
আমি সীতাহার দেখাবে, সীতাহার বের করেছো, এনেছো? আচ্ছা, এটার দাম কত আছে?
ছাব্বিশ হাজার তিন পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে এরকম লাইট ওয়েটের নেকলেস কাম চোকার কিন্তু তোমরা পেয়ে যাবে, নেকলেস কাম চোকার পেয়ে যাবে। নেক্সট, এরপর চলো একটা একদম লাইট ওয়েটে, কেউ একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, সে যদি লাইভটা দেখে থাকো এই চোকারটা কিন্তু কালেক্ট করতে পারো।
তিন গ্রাম সত্তর,
তিন গ্রাম সত্তর মিলি এটার ওয়েট আছে। খুব সুন্দর একটা, মানে তোমাদের জন্য আসতে, হ্যাঁ দেখো কত সুন্দর, তিন গ্রাম সত্তর মিলি এটার ওয়েট আছে। আর এটার দাম আছে
ছাব্বিশ হাজার চারশো আশি টাকা অ্যাপ্রক্স দাম আছে।
ছাব্বিশ হাজার চারশো আশি টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর চোকারটা তোমরা পেয়ে যাবে। নেক্সট, এইবার চলো খুব ইউনিক এবং খুব স্টাইলিশ একটা ডিজাইন, তিন গ্রাম ছশো দশ।
তিন গ্রাম ছশো দশ,
এটা তোমরা দেখো চোকার করে তো তোমরা পরতেই পারবে, আর নেকলেস করে পরলে আরো সুন্দর লাগবে।
তিন গ্রাম ছশো দশ।
দেখি নেকলেস করে ধরো, দেখো নেকলেস করে ধরলে খুবই সুন্দর লাগবে। তিন গ্রাম ছশো দশ মিলি এটার ওয়েট আছে। আর এটার দাম কত আছে?
তিরিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স।
তিরিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর একজোড়া নেকলেস তোমরা নিয়ে নিতে পারো।
এরকম আরো নেকলেস আছে।
হ্যাঁ, সীতাহার দেখিয়ে দিই তোমাদের।
এবার সীতাহার দেখাই।
সীতাহার একদম বারো তেরো হাজারে আছে নাকি সীতাহার?
না না, ওই ওয়েটের গুলো আসবে অ্যাপ্রক্স কুড়ি হাজারের মধ্যে আসবে।
হুম, চলো লাইট ওয়েটের মধ্যে সীতাহার তোমাদেরকে দেখিয়ে দিই। আছে
দাঁড়া দাঁড়া, যে কটা
যে কটা আমার অনাদি বক্সের কটা দিয়ে দিচ্ছি।
বেশ করেছো। এবার চলো ঝটপট ঝটপট কিছু সীতাহার দেখিয়ে দিই, কারণ তোমাদের প্রচুর কমেন্ট ছিল সীতাহার দেবে।
এক গ্রাম সাতশো।
এক গ্রাম সাতশো, এক গ্রাম সাতশো মিলিতে জাস্ট সীতাহারটা দেখো। হ্যাঁ, এক গ্রাম সাতশোতে তোমরা একটা চোকার পাও না, সেখানে এক গ্রাম সাতশো মিলিতে এরকম সুন্দর সীতাহার, অনেকটা লং। ধরো তো গলায় লংটা ধরে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ কতটা লং লেন্থে আসছে। দেখো কতটা লং এর মধ্যে আসছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড কিন্তু হাইট আছে সীতাহারটার। পেন্ডেন্টটা জাস্ট দেখো কতটা গ্লেজি, খুব সুন্দর লাগছে এই সীতাহারটা। এটার দাম কত আছে?
পনেরো হাজার সাতশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্স দাম আছে।
পনেরো হাজার সাতশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর সীতাহারটা তোমরা পেয়ে যাচ্ছ। এরপর
আবার একদম সাতশো।
এক গ্রাম সাতশো,
না, এটা এটা দেখাচ্ছি, একদম চারশো তিরিশ লাইট ওয়েটের।
এক এক গ্রাম চারশো তিরিশে সীতাহার। ভাবা যায় এক গ্রাম চারশো তিরিশ মাত্র এটার ওয়েট আছে। জাস্ট ডিজাইনটা দেখো আর ফিনিশিংটা দেখো প্রোডাক্টের, দেখো কতটা সুন্দর, খুব সুন্দর একটা সীতাহার, এক গ্রাম চারশো তিরিশ মিলি। আর এটার দাম আছে
এটার দাম আছে তেরো হাজার চারশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্স।
তেরো হাজার চারশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর সীতাহার পেয়ে যাচ্ছ। সীতাহার ঢোকাতে হবে না, যেগুলো লাইট ওয়েটের গুলো ভিডিও পোস্ট করবো, রেখে দাও বাইরে। তেরো হাজার তেরো হাজার চারশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্সে এই সুন্দর পার্লের ওপরে তোমরা সীতাহার নিতে পারো।
চারশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্স।
নেক্সট বিউটিফুল একটা বাটারফ্লাই এর মধ্যে রয়েছে, পার্লের হ্যাঙ্গিং রয়েছে, খুব সুন্দর একটা, এক গ্রাম আটশো সত্তর, এক গ্রাম আটশো সত্তর, এক গ্রাম আটশো সত্তর মিলি এটার ওয়েট আছে। আর এটার দাম
সতেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স।
সতেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর সীতাহারটা তোমরা পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট দাম দাঁড়াবে সতেরো হাজার দুশো টাকা। কেউ ফোন করো না গো লাইভ চলাকালীন। নেক্সট
পাল চোকার দেখাবো, ময়ূর প্রজাপতি স্টক
চোকার, হ্যাঁ ময়ূর প্রজাপতি পার্ল চোকার রিস্টক হয়েছে তাই তো? তো সেগুলো তোমাদের একটা ভিডিও পোস্ট করার পর সব আউট অফ স্টক হয়ে গেছিল, আবার কিন্তু স্টকে এসছে প্রচুর প্রজাপতি এবং ময়ূরের চোকার।
ফুল সবই আছে,
জাস্ট একটু দেখিয়ে দিই। হ্যাঁ,
লট এসছে।
দেখো কত ময়ূরের এবং প্রজাপতি পার্লের চোকার এসছে। তো এরকম চোকারগুলো তোমরা জাস্ট নিয়ে নাও।
এটা মান্তাসা
দেখো একটা পার্লের উপরে মানতাসা, খুব সুন্দর একটা ডিজাইনের মানতাসা, ঠিক আছে, একদম ইউনিক মানতাসা কাম চোকার হিসাবে ইউজ করো, তাই না? খুব ভালো লাগবে জিনিসটা। এটার ওয়েট আছে তিন
ওয়েটটা বল।
তিন গ্রাম পাঁচশো ষাট।
গ্রাম পাঁচশো ষাট মিলি, তিন গ্রাম পাঁচশো ষাট মিলিতে এই সুন্দর কিন্তু পার্লের উপরে মানতাসাটা পেয়ে যাচ্ছ।
এটার দাম আছে একত্রিশ হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
একত্রিশ হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর পার্লের মানতাসা কাম চোকারটা তোমরা নিয়ে নিতে পারো। এবার চলো তোমাদের যেগুলো মোস্ট ডিম্যান্ডিং চোকার, পার্লের ময়ূর চোকার, এগুলো কিন্তু রিস্টক হয়ে গেছে, ঠিক আছে, এগুলো তোমরা নিতে পারো। আমি জাস্ট ভিডিও পোস্ট করে দেবো, তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করো, হোয়াটসঅ্যাপ করো, দেখিয়ে দেবে, সমস্ত প্রোডাক্ট দেখিয়ে দেবে। যারা হোয়াটসঅ্যাপ করবে, যারা নেবে তারাই হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপটা শুধুমাত্র যারা নেবে তাদের জন্য হোয়াটসঅ্যাপ করো। আর প্রোডাক্ট তো আমি লাইভে দেখিয়েই দিচ্ছি, এগুলো আছে, শপে এসে নিতে হলে দেখো প্রচুর স্টক আছে, কেউ ফিরে যাবে না। তো চলে এসো, যদি হয়তো ফোন যদি মিস হয়ে যায় বা রিপ্লাই না পাও, তোমরা একবার বিশ্বাস করে চলে এসো শপে। আশা করি তোমরা কেউ ফিরবে না, কারণ প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফিরে যাবে যদি এক সপ্তাহ দশ দিন পর আসে,
হ্যাঁ, এটা ঠিক যে তোমরা যদি এক সপ্তাহ পর আসো তাহলে হয়তো পাবে না।
কারণ সবসময় তো অ্যাভেলেবেল থাকে না, যখন থাকে তখন।
এটা ভালো লাগছে। আর একটা নতুন জিনিস দেখাবো,
হুম, একটা খুবই নতুন একটা ভাইরাল, মানে তোমাদের হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে গিফটিং পারপাসে, বা অনেকেই তোমরা ফেসবুকে আমাদেরকে চেয়েছিলে, আমাদের এতদিন আমাদের তোলা হয়নি, বাট তোমাদের ডিমান্ডে এগুলো তুলতে হয়েছে।
নতুন ইউনিক।
খুব সুন্দর একটা জিনিস, একদম স্টাইলিশ, এগুলো এখন খুব ট্রেন্ডে আছে। এটার ওয়েট আছে ছশো পঞ্চান্ন মিলি, এটার ওয়েট আছে ছশো পঞ্চান্ন মিলি, ছশো পঞ্চান্ন মিলি এটার ওয়েট আছে।
বারোশো টাকা,
দাম কত আছে এটা?
ছ হাজার ষাট। এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না।
গলায় পর দশ হাজারের মধ্যে সাত হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্স, সাত হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্সে এরকম সুন্দর ছ হাজারেও পেয়ে যাবে তোমাদেরকে ডিজাইনগুলো।
সাত হাজার তিনশো আশি টাকা অ্যাপ্রক্স।
চারশো ষাট মিলি, চারশো ষাট মিলি,
চারশো ষাট মিলি, এক একটা ডিজাইন দেখো খুব সুন্দর এবং খুব ইউনিক, খুব ভালো লাগে পরলে। আর গিফটিং, গিফট করতে পারো নতুন বউকে যদি কোনো সোনার জিনিস দেবে ভাবছো, পাঁচ হাজার
পাঁচ হাজার নশো পঁচানব্বই টাকা, ছ হাজার টাকা নশো পঁচানব্বই।
নশো
পাঁচ হাজার নশো পঁচানব্বই, বা নিজেদের একটা জাস্ট ক্যারি করো, বেরিয়ে পড়ো। শাখা পলা সেট আছে, তো এগুলো যারা কন্টিনিউ শাখা পলা পরো না, এমনি স্টাইল হিসাবে একটা ক্যারি করতে পারো, খুব বাজেট ফ্রেন্ডলি এবং খুব সুন্দর। আমি বলেছিলাম বানাতে, দীপিকা দীপু, আচ্ছা হ্যাঁ, আমাদেরকে অনেকে কমেন্ট করেছিল যে বানানোর জন্য, খুব সুন্দর আর খুব বাজেট ফ্রেন্ডলি এগুলো।
প্রতিটা প্রোডাক্টই কিন্তু বাইশ
ওয়েট কত?
পাঁচশো মিলি।
carat nine one six H U I D করা আছে আমাদের। হ্যাঁ, ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, খুব সুন্দর।
জাস্ট ডিজাইনটা একবার।
আর এগুলো নিয়ে নিতে পারো, কালেক্ট করতে পারো। এখন gold রেট কিন্তু বলতে পারো অনেকটাই কম আছে। gold রেটটা তো দেখতেই পাচ্ছ তোমরা, দিন দিন বাড়ছে, কমছে কিন্তু না। তো একটু সোনার জিনিস কিনে রাখা তোমাদেরই ভালো। তোমাদের প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা তোমাদের হাতের সাইজ আন্দাজে হোয়াটসঅ্যাপ করো, ওরা বলে দেবে।
তিনশো আশি মিলি।
তিনশো আশি মিলিতে দেখো একটা সুন্দর রয়েছে, দেখো তিনশো আশি মিলি এটার ওয়েট আছে।
ডিজাইনগুলো জাস্ট দেখো।
ডিজাইনগুলো দেখো,
পাঁচ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
পাঁচ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স,
চারশো আশি।
পেছন দিয়ে যাও, ভেতর দিয়ে যাও, ভেতরের ওই ঘর দিয়ে যাও, বেরো।
চারশো আশি মিলি।
হুম,
না
নেক্সট,
আগে দেখো, জিজ্ঞেস করো কি দেখতে চাও।
আর কি দেখো, ওই গোল্ডের সীতাহারটা দেখাতে পারো দিদি, ওই সীতাহারটা সেটটা।
আর কে কি দেখতে চাও একটু কমেন্ট করো, আমি বলে দিচ্ছি। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম, জয়শ্রী মুখার্জি চ্যাটার্জি, একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আশা করি পেয়ে যাবেন রিপ্লাই। দেবশ্রী দে কুণ্ডু, একটু হোয়াটসঅ্যাপ করুন একবার, লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপ করুন, দেখিয়ে দেবো।
এদিকে বলো,
কভার ব্যাঙ্গেল আছে, টিকলি দেখাও, টিকলি আছে না? একটা ব্রাইডালের সেট তোমরা অনেকে দেখতে চাও,
ও চাপাই দেখো।
ঠিক আছে। সাত গ্রাম আটশো চল্লিশ,
নেকলেসটার ওয়েট
সাত গ্রাম আটশো চল্লিশ মিলি এটার ওয়েট আছে, ঠিক আছে। আর সাথে দেখো সীতাহার আছে, আর একটা কান কান আছে, ঠিক আছে, কানের আছে। কত নেকলেসটার ওয়েট আছে? সাত গ্রাম আটশো চল্লিশ,
অ্যাপ্রক্স, ওটার দাম আছে পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট।
পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে। বাইশ হাজারের পাতের শাখা দেখাও, দেখি তো ওই একটা পাতের শাখা ওখানে বেরানো আর বের করা আছে না, কত পাতের শাখা একটু দেখাও তো দেখি।
বাইশ সাইজের
হ্যাঁ, না না বাইশ হাজারে একটা দেখাও, অনেক কম ওয়েটে চলে আসবে। ওটাই দেখো, ওটা আর দেখাতে হবে না, ওটাই দেখো, দাও যা আসবে।
এটা তিন গ্রাম আটশো চার।
এরকম শাখাগুলো বাইশ হাজারে একটু কমে অ্যাপ্রক্সে চলে আসবে।
আর এটা আছে কুড়ি গ্রাম ওয়েট আছে। এটা দেখো ছ গ্রাম সাত গ্রাম ওয়েটে দেখো এত সুন্দর একটা কান পেয়ে যাচ্ছ, ঠিক আছে, সাত গ্রাম।
সীতাহারটার দাম আছে এক লাখ ছেষট্টি হাজার সাতশো টাকা।
হুম, চাটাই কিন্তু রিস্টক হয়েছে, চাটাই দেখিয়ে দিই। তুই চিনতে পেরেছিস? আমি তাকাচ্ছি সেই থেকে, কিন্তু কথা বলছি না, আমি ভাবছি শেষ করে যাব। বোন
হুম হুম হুম।
পাঁচশো সত্তর মিলি এটার ওয়েট আছে। হ্যাঁ, পাঁচশো সত্তর মিলি মাত্র এটার ওয়েট আছে।
ছ হাজার পাঁচশো তিরিশ টাকা অ্যাপ্রক্স দাম আছে।
ছ হাজার পাঁচশো তিরিশ টাকাতে এরকম চাটাই নেকলেস কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে এখন। চাটাই নেকলেস তোমাদের মোস্ট ডিম্যান্ডিং ছ হাজার। হ্যাঁ, একটা তোমাদের আরেকটা ডিম্যান্ডিং ঝালরের মধ্যে রয়েছে দেখো, চার গ্রাম ষাট মিলি এটার ওয়েট আছে, ঠিক আছে, চার গ্রাম ষাট মিলি। হাতের সামনে যা যা আছে মোটামুটি দেখিয়ে দিচ্ছি।
চাটাই দেখিয়েছো?
হুম, দেখালাম,
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স দাম আছে ঝালর নেকলেসটি।
দেখি পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্স কিন্তু এই ঝালর নেকলেস তোমরা পেয়ে যাবে। একটু কম বাজেটেও পাবে, আবার এই বাজেটেও পাবে, ঠিক আছে। পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্স এই ঝালর নেকলেসটা তোমরা পেয়ে যাবে।
চাটাই কি দেখাও।
চাটাই দেখে একটা ভিডিও পোস্ট করবো। Thank you so much যারা যারা লাইভ দেখলে, শেয়ার করলে, সকলকে thank you. R welcome সকলকে রানী জুয়েলার্সের Ranaghat Talkies Cinema Hall এর একদম পাশেই কিন্তু আছে আমাদের রানী জুয়েলার্স। রানাঘাট স্টেশনের এক নম্বর জিআরপি গেট দিয়ে বেরিয়ে বাঁ দিকে স্ট্যান্ড বরাবর, রিক্সা স্ট্যান্ড বরাবর হাঁটলে টকি সিনেমা হলের পাশে দোতলা বিল্ডিং আছে, আকাঙ্ক্ষা টাওয়ারের দোতলাতেই আছে রানী জুয়েলার্স। এরপর আমি কিছু ভিডিও পোস্ট করে দেবো তোমাদের, যেগুলো লাইট ওয়েটের মোস্ট ডিম্যান্ডিং প্রোডাক্ট। হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে বললে অনলাইনে অর্ডার করবো। আচ্ছা, পরমা প্রামাণিক হোয়াটসঅ্যাপে করো। দেখো লাস্টে সিক্স থ্রি নাম্বারে হোয়াটসঅ্যাপ করো না, এই যে দুটো নাম্বার দিয়েছি এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। না পেলেও হোয়াটসঅ্যাপে ফোন করো, দেখবে রিপ্লাই করে দেবে। অনলাইনে অর্ডার করে নাও। Thank you সকলকে। চলো আজকের জন্য লাইভ এইটুকুই, আবার নেক্সট কোনো দিন দেখা হবে লাইভে।